আমাদের আর বসে থাকার সময় নেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সন্তান সন্ততিদের কাছে পরবর্তী প্রজন্মের কাছে জবাবদিহি করতে হবে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি আমাদের সকলকে ব্যথিত করে চলেছে চারপাশের বাতাস ভারী হয়ে উঠেছে শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে দেশের জনগণ হাসপাশ করছে আজ দেশের জনগণের সামনে একটি প্রশ্ন বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে কোন দিকে যাচ্ছে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে জননেত্রী সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত সরকারের হটানোর মাধ্যমে বাংলাদেশ তার গতিমুখ হারিয়েছে আর্থ সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে বারংবার প্রশংসিত বাংলাদেশ আজ অস্থিতিশীলতার চোরা বালিতে ডুবে গেছে আজকের সবকিছুর চেয়ে বোধ হয় মানুষের জীবনের দামটাই কম এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলনের আড়ালে ডিজাইন করে শিক্ষার্থী হাজার হাজার পুলিশ বাহিনীর সদস্যদের হত্যা করে একটি নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে হটানো হয় এরপর ডক্টর মোহাম্মদ ইউরুসের নেতৃত্বে একটি গোষ্ঠী অবৈধ অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করে এই অবৈধ দখলদার গোষ্ঠীর প্রত্যক্ষ মদদে একটি খুনি গোষ্ঠী উল্লেটেরা নির্বিচারে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর হামলা চালায় তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর লুটপাট অগ্নি সংযোগ চালায় হাজার হাজার আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করা হয় পাশাপাশি রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে বাংলাদেশ আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির প্রগতিশীল মানুষদের উপর অবর্ণনীয় দমন পীড়ন নিপীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের নেতাকর্মী এবং কেন্দ্রীয় চোদ্দ দল সহ প্রগতিশীল চিন্তা চেতনার ব্যক্তিদের বিরুদ্ধে মিথ্যা বানোয়ার ভিত্তিহীন ও মর্গরা রাজনৈতিক হয়রানিমূলক হত্যা মামলা দেওয়া হয়েছে সেই সব মৃতদের অনেকেই জীবিত আছে টাকার প্রলোভন দেখে মামলার বাদী বানানোর পরিকল্পিত কৌশলের গোবরও ফাঁস হয়েছে এই অবৈধ দখলদার সরকার রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রদৃত হয়ে পৌষণমূলক বিচারের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা সফল রাষ্ট্রনায়ক সফল প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে ফাঁসি দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তাও ইতিমধ্যে প্রমাণিত বাদ বিচারহীন ভাবে চলছে গণ গ্রেপ্তার মব সন্ত্রাসের মতো অভিনব এক ত্রাসের উপাদানের সাক্ষী হয়েছে বাংলাদেশ এই অবৈধ দখলদার সরকারের বিরুদ্ধে কেউ কথা বললেই তার উপর অত্যাচারের খড়গ নেমে আসে সনাতনী ধর্মলম্বী বৌদ্ধ খ্রিস্টান সহ অন্যান্য সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান এবং তাদের উপর গণহত্যা চালানো হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মী সহ এসব হত্যাকাণ্ডের শিকার হওয়া পরিবারের সদস্যদের বিচার অধিকারটাও কেড়ে নেওয়া হয়েছে মাধ্যমে মুক্তিযুদ্ধের প্রতিষ্ঠিত বাংলাদেশের বৈচিত্র্যময় ও সমাজকে ধ্বংস করে সাম্প্রদায়িক সম্প্রীতিকে গভীর সংকটে ফেলে দিয়েছে এই সরকার বাংলাদেশের অগ্রযাত্রার বদল করে করার লক্ষ্যে একাত্মবাদিতা কায়েম সাম্প্রদায়িক শক্তিকে পরিপুষ্ট করা হচ্ছে বাংলাদেশের জন্মের ইতিহাস মুছে রাষ্ট্র থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত দিবস যেমন ঐতিহাসিক সাতই মার্চ সংবিধান দিবস পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহজা দিবস বা জাতীয় শোক দিবস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দিবস সমূহ বাদ দিয়েছে জয় বাংলা জাতীয় শ্লোগানের রায়ের উপর দেওয়া হয়েছে কিন্তু যে শ্লোগান বাঙালির অস্তিত্ব জানান দেওয়ার অনুরণিত হয় সে শ্লোগান রুদিবেশ সাধ্যকার বাংলা শহর নগর বন্দর গ্রামগঞ্জে জয় বাংলা ছড়িয়ে গেছে জয় বাংলা গণমানুষের অবিভাজ্য বোধ থেকে রস আস্বাদন করছে নতুন আঙ্গিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা নেতা কর্মী এবং মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দেশপ্রেমিক মানুষদের যারা মৃত্যু ভয়কে উপেক্ষা করে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বাংলাদেশ বিনির্মাণের সংগ্রাম চলমান রেখেছে প্রিয় ভাই ও বন্ধুগণ আজ বাংলাদেশ গভীর কাল অতিক্রম করছে একে তো মানুষের জানমালের নিরাপত্তা নাই আবার নিত্য প্রয়োজনীয় দ্রব্য সহ সবকিছুর দাম উর্ধ্বমুখী দ্রব্য মূল্যের উর্ধ্বগতির ফলে প্রতিনিয়ত দুর্বিষ হয়ে উঠেছে মানুষের জীবন বর্তমানে বাংলাদেশে বেঁচে থাকার জন্য সব কিছুতে চড়া মূল্য দিতে হলেও একমাত্র বোধ হয় মূল্যহীন হয়ে পড়েছে মানুষের জীবন সবার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ে লাশের সংখ্যা যত্রতত্র ফুলের সুবাস না থাকলেও নাকে ভেসে আসে গলিত অর্ধ লাশের দুর্গন্ধ এই অবৈধ দখলদার গোষ্ঠী দেশ ধ্বংসের যে সূক্ষ্ম পায় করছে তার প্রমাণ তাদের পদ্ধতি প্রতিটি পদক্ষেপ আন্দোলনের সময় মেডিকেল ডিজাইনের অংশ হিসাবে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার সময় অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তারই অংশ হিসাবে সচিবালয়ের মতো সুরক্ষিত জায়গা অগ্নিকাণ্ড সংগঠিত করা হয়েছে সরকারের স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির প্রমাণ পত্র রাখছি। উল্টো এর মধ্যে সরকারের পক্ষ থেকে ষড়যন্ত্র তত্ত্ব আবিষ্কারের অপচেষ্টা করা হচ্ছে সব জায়গায় আওয়ামী লীগের ভূত দেখার মতো দৃষ্টিভঙ্গি থেকে সরকারের কেউ কেউ আওয়ামী লীগের নেতা কর্মীর উপর দোষ চাপড় তৎপরতা চালাচ্ছে অথচ আওয়ামী লীগের নেতা কর্মীদের যেখানে বাড়িতে থাকতে দেওয়া হচ্ছে না রাজপথে নামতে হচ্ছে না মব বিভিন্ন দলের ক্যাডার ও সন্তান বাহিনী দিয়ে বাদ বিচারহীন ভাবে যাদের জীবন কেড়ে নেওয়া হচ্ছে তারা সচিবালয়ের মতো সংরক্ষিত এলাকায় প্রবেশের সুযোগ পাবে এ ধরনের কথা বলা বাতুলতার স্বামী সত্য বলা হয় শুধু সিসিটিভি ক্যামেরা না নাইট ভিশন ক্যামেরা আছে তাতে ভিডিও ফুডের থাকার কথা সেই ভিডিও ফুটের আমরা জাতির সামনে প্রকাশ করার দাবি জানাচ্ছি নিরপেক্ষ সুষ্ঠু তদন্তদের মাধ্যমে এই অগ্নিকাণ্ড সংগঠিত করার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি আজ জন কথা উঠেছে যে সরকার জনগণের যানবাহ সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা দিতে পারে না সেই সরকারের রাষ্ট্র পরিচালনা নৈতিক বৈধতা নাই এই সরকারের পদত্যাগ নিয়ে তাই গণদাবি উঠেছে সেই গণদাবির প্রতি সমর্থন রেখে আমরাও অবৈধ অসাংবিধানিক দখলদার ফেসিস ইউনুজ সরকারের পদত্যাগ দাবি করছি একই সাথে বাংলাদেশ আওয়ামী লীগ সহ মহান মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী দেশপ্রেমিক জনগণের প্রতি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা বিবেকের তারা সকল দিক থেকে বাংলাদেশের জন্য এই সময় নিজেদের সরকারের বিরুদ্ধে সচ্চা রয়েছে আমরা বিশ্বাস করি সমগ্র জাতির সম্মিলিত বিবেক যতই আহত কখনো পরাজয় স্বীকার করবে না গতকাল রাষ্ট্রের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভবন সচিবালয় আগুনে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সময় মন্ত্রণালয় সড়ক পরিবহন মন্ত্রণালয় সেতু ডাক ও টেলিযোগাযোগ যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয় নথিপত্র কম্পিউটার ও পরে ছাই হয়ে গেছে রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে এমন ঘটনায় জাতি হতবিহব লোক দেখানো নয় জনগণের সুনির্দিষ্ট তথ্য প্রমাণ সহ সঠিক তদন্ত আশা করে ঘটনার তদন্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবকে প্রধান করে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে কমিটিতে প্রধানকে সদস্য সচিব করা হয়েছে এর আগে মন্ত্রিপরিষদ বিভাগ একজন অধিরিক্ত সচিবের নেতৃত্বে সাত সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছিল পরে এই কমিটি বাতিল করা হয় বারবার কমিটি গঠন ও পরিবর্তনকে জনগণ আসল ঘটনা ধামা চাপা দেওয়ার অথবা উদর বিন্ডি বুদর ঘাড়ে চাপানোর বলে মনে করে ঘটনার স্তরে একজন তথাকথিত সমন্বয়ককে দেখা গেছে যিনি কিছুদিন আগে একটা টিভিতে সাক্ষাৎকারে স্বীকার করেছে আন্দোলনের সময় আন্দোলনকারীরা মেট্রো রেল সহ বিভিন্ন স্থাপনাতে আগুন দেয়া সহ পুলিশ হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল ঘটনাস্থলে সমর্থকদের উপস্থিতি সন্দেহের উদ্বেগ করে হয়তো সরকারের প্রচণায় সমর্থক একজন উদ্ধার কর্মী ফায়ার ফাইটার ট্রাক চাপায় নিহত হয়েছে এটা কি হত্যাকাণ্ড ইনি কি এমন কিছু দেখে ফেলেছিলেন যা ডক্টর ইউনুসের অবৈধ ওফেজের সরকারের জন্য বিব্রতকর ছিল রাষ্ট্রের সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে এমন দুর্ঘটনা সরকারের মেডিকুলার পরিকল্পনা ছাড়া কি সম্ভব চট্টগ্রামের চিম্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার কেন্দ্র করে আইনজীবী হত্যার মধ্য দিয়ে সরকার মেডিকুলাসলি দেশে সাম্প্রদায়িক উস্কানির মাধ্যমে ফায়দা নেবার চেষ্টা করেছে বর্তমানে সচিবালয় অগ্নিসংযোগ সরকারের টিকে থাকার আরেকটি অপচেষ্টা কোটা আন্দোলন করে যারা নিজেরাই ছাত্র কোটায় উপদেষ্টা হয়েছে শুধু তাদের মন্ত্রণালয় কেন আগুন লাগলো বিষয়টি অবশ্যই নিরপেক্ষ তদন্তের দাবি রাখে দ্রব্য সীমাহীন উদ্যোগতি লোডশেডিং ডলারের লাগাম ছাড়া দাম একের পর এক শিল্প কারখানা বিভিন্ন প্রতিষ্ঠান বন্ধে বেকারত্বের কারণে জনগণের যে অসহায়ত্ব সরকারের সেসব বিষয়ে কোন নজর নেই সংস্কার নামে দেশ থেকে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের চেতনা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে ব্যস্ত বঙ্গবন্ধু আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের বিনিময় গঠিত হয়েছে এদেশে মুক্তিযুদ্ধের চেতনা কেউ মুছে ফেলতে পারবে না বিধা চেষ্টা না করে জন দুর্ভোগ কমান জনগণের যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করুন হাজার হাজার পুলিশ সদস্য হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার নিশ্চিতে স্বাধীন নিরপেক্ষ বর্গের সমন্বয়ে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্রাইব্যুনাল গঠন করতে হবে পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মী ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের হত্যাকারীদের বিচার না করার জন্য আইন করে যে ইন্ডিগিটি দেওয়া হয়েছে সেটা বাতিল করতে হবে যেখানে সেখানে মবের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে ও সহযোগিতায় আওয়ামী লীগের নেতা কর্মীদের ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যে হত্যার চালু করেছে তা বন্ধ করে তার বিচার করতে হবে অসংখ্য শিক্ষা জীবন আজ বিপন্ন তারা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে না ছাত্রলীগ করার পরে তাদের শিক্ষা জীবনের মূল পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হচ্ছে না শুধু ছাত্রলীগ করার কারণে তাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হচ্ছে এগুলো মানব অধিকারের লঙ্ঘন এসব করতে হবে। কোন কারণ ছাড়া হাস্যকর কারণ দেখে অসংখ্য মানুষের চাকরি থেকে বিনা কারণে অব্যাহতি দেওয়া হচ্ছে এসব বন্ধ করে তাদের চাকরিতে পুনর্বহল করতে হবে মবের মাধ্যমে দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সম্মানিত শিক্ষকদের অপদস্থ করে পদ ও চাকরি থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাদের সপদে পুনর্বহাল করতে হবে ইস্তেমা ময়দানে ধর্মীয় উন্মাদনা বিভাজন সৃষ্টির মাধ্যমে আনুমানিক একশো যোগে জনকে হত্যা ও আরো শতাধিক মানুষকে পঙ্গু করে দেওয়া হয়েছে কেন ওই পরিস্থিতি জাতি জানতে চায় বান্দরবনের আদিবাসী পল্লীতে অগ্নিকাণ্ড ব্যাংক ডাকাতি মেঘনার নব সাহযোগ্যবর্ষক হত্যাকাণ্ড সহ অসংখ্য ঘটনার সাক্ষী আজকের বাংলাদেশ সুপ্রিয় ভাই এবং বোনেরা বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে বাঙালি জাতিকে আবার শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশকে একটি উন্নত জাতি হিসেবে গড়ে তুলব আমরা আসুন আমরা সকলে মিলে বঙ্গবন্ধু কন্যা সফল রাষ্ট্রনায়ক সকল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশটাকে গড়ে তুলি দেশের সকল মানুষের কাছে দেশের বুদ্ধিজীবীদের কাছে এবং সকল সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীদের কাছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে আহ্বান থাকবে রক্তা স্বাধীন বাংলাদেশ উদীয়মান বাংলাদেশ ইমার্জেন্ট টাইগার বাংলাদেশকে ধ্বংস করে দিবেন না আসুন আমরা এই সমস্ত বিমক গামীদেরকে প্রতিহত করি আমাদের দেশটাকে রক্ষা করি ওরা আমার দেশের স্বাধীনতা ধ্বংস করতে চায় ওরা আমার পতাকা পরিবর্তন করতে চায় ওরা আমার জাতীয় সংগীত পরিবর্তন করতে চায় ওরা আমার মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উর্জিত মুক্তিযুদ্ধের সকল চেতনাকে ধ্বংস করে দিতে চায় আসুন আমরা এই দেশটাকে বাঁচাই আমাদের আর বসে থাকার সময় নেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সন্তান সন্ততিদের কাছে পরবর্তী প্রজন্মের কাছে জবাবদিহি করতে হবে আসুন প্রতিবাদ করি প্রতিরোধ করি এ সমস্ত বিপদগামী লুটেরা সন্ত্রাসীদের হাত থেকে দেশকে রক্ষা করি ওরা স্বাধীনতা বিরোধী একাত্তর মানে না ওরা জাতীয় পতাকা মানে না ওরা জাতির পিতা মানে না ওরা দেশপ্রেমিক জয় ওরা দেশের দেশ ধ্বংসকারী রাষ্ট্রদোখী আজ আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি খুদা জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা